আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে দেখবো দারুণ কিছু কি কাপড়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো হোম কালেকশনের টুইল কটন কাপড়, যেগুলো কাপড় একবারে ভালো মানের কাপড় হবে। এগুলো কিন্তু কাপড়টা অনেক নরম আর সফট কাপড় হবে, আর রঙের গ্যারান্টি আছে কিন্তু, যেইটাই নেবেন রং পাকা হবে কিন্তু এগুলো। আর বহর আছে ফুল পাঁচ হাত, নব্বই ইঞ্চি বহরের কাপড় এগুলো কিন্তু, এক বহরের চাদর যেটা হয় সেই বহরের কাপড় এগুলো। এগুলো যার যত গজ লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। এটা single bed, double bed, semi double, আপনারা যে কোনো বেডের জন্য এই কাপড়গুলো নিতে পারবেন কিন্তু।
যার যত গজ লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এই যে দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
সবগুলো ডিজাইন কালারই কিন্তু আলাদা আলাদা আছে, কোনো ডিজাইন কালার কিন্তু কোনোটার সাথে মিলে যাবে না।
হুম
যেটাই নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হুম সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন এই কালেকশনগুলো।
আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন আর ঘরে বসে কাপড়টা কিন্তু হাতে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে, আমরা একটা একটা করে দেখাচ্ছি। দেখেন
সবগুলো কালারই কিন্তু আলাদা আলাদা, কালার প্রিন্ট সব আলাদা আলাদা আছে। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর এগুলোর গজ কিন্তু একবারে সীমিত দামের ভেতর থাকবে, আপনারা কাপড়ের মান হিসেবে দামটা কিন্তু অনেক কমে পাবেন। এগুলোর গজ থাকবে দুইশো বিশ টাকা গজ, যেইটাই নেবেন দুইশো বিশ টাকা গজ নিতে পারবেন কিন্তু।
পার গজ দুইশো বিশ টাকা গজ।
আর সম্পূর্ণটাই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আপনারা যখন কাপড়টা হাতে পেয়ে যাবেন তখন ডেলিভারি চার্জ সহ একবারে দিয়ে দিবেন।
দেখেন এটা কিরকম কালেকশন,
এই যে দেখেন, যাদের বাড়িতে বাচ্চা আছে বাচ্চার জন্য কিন্তু এই প্রিন্টটা নিতে পারেন আপনারা, কার্টুন প্রিন্টের চাদর এটা।
কম দামে সেরা মানের কাপড়।
এই যে দেখেন, এই কালারটা দেখেন কতটা মার্জিত কালার প্রিন্ট হবে, লাইট কালারের ভিতরে ডিপ কালারের শেডও আছে কিন্তু।
দেখেন এক একেবারে মার্জিত কালার। এত সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যাচ্ছেন দুইশো বিশ টাকা গজে,
মাত্র দুইশো বিশ টাকা গজ, যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটারই গজ থাকবে দুইশো বিশ।
একেবারে ভালো কোয়ালিটির কাপড়।
কাপড় কোয়ালিটি রং পাকা হবে, একবারে রং পাকা, এগুলো রঙের কোনো সমস্যা হবে না। আপনারা যেইটাই নেবেন রঙের গ্যারান্টি আছে এগুলো।
একটা চাদরের জন্য কত গজ লাগবে?
চাদর আর দুইটা বালিশের কাপড় নিলে আপনাদেরকে সাড়ে তিন গজ কাপড় আছে, সাড়ে তিন গজ কাপড় নিতে হবে। যদি কোল বালিশ সহ নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে চার গজ কাপড় নিতে হবে কিন্তু।
একটা বেডশিটের জন্য সাড়ে তিন গজ কাপড় লাগবে। কোলবালিশ সহ নিলে হাফ গজ কাপড় বাইরে নিতে হবে, চার গজ।
যে দেখেন এই প্রিন্টটা দেখেন, কতটা মার্জিত প্রিন্ট
যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
যারা শপে এসে নেবেন তাদেরকে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে যে আমি দেখে আসছি, কারণ আমরা শপে তো এগুলো বেশি দাম চাই বেচা বিক্রি করি।
আরও নতুন নতুন, হ্যাঁ দেখেন কত সুন্দর একটা কালেকশন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট দেন এবং লাইক দেন। দেখেন কত সুন্দর কালেকশন। আমরা লাস্ট পর্যায়ে চলে আসছি,
এই যে এটা লাস্ট কালেকশন হবে এই ভিডিওর, দেখেন।
একেবারে ক্যাশ অন ডেলিভারি। যার যত গজ লাগবে এক তাই অত তত গজ নিতে পারবেন। শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero. আজকের ভিডিও এ পর্যন্ত।